2025 সালের মহিলা cricket বিশ্বকাপে ভারতে প্রথমবারের মতো শিরোপা জয়ের পেছনে রিচা ঘোষের অবদান ছিল অনস্বীকার্য। ডিওয়াই পাটিল স্টেডিয়ামে অনুষ্ঠিত ফাইনালে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে রিচা খেলেন 24 বলে 34 রানের একটি ঝোড়ো ইনিংস, যার স্ট্রাইক রেট ছিল 141.67। তিনি করেন তিনটি চার ও দুটি ছয়, যা ভারতের ইনিংসের শেষ দিকে গতি এনে দেয়। রিচা ঘোষের জন্ম ও বেড়ে ওঠা শিলিগুড়িতে। ছোটবেলা থেকেই ছেলেদের সঙ্গে খেলতেন এবং তার বাবা তাকে cricket এ উৎসাহ দেন। বিশ্বকাপ জয়ের পর রিচা তার মেডেল বাবাকে পরিয়ে দিয়েছেন, সেই ছবি শেয়ার করেছেন social মিডিয়ায়। 2020 সালে মাত্র 16 বছর বয়সে আন্তর্জাতিক অভিষেক করেন। এরপর থেকে তিনি টি-20 ও ওডিআই ফরম্যাটে ধারাবাহিকভাবে নিজের দক্ষতা প্রমাণ করে চলেছেন। বিশ্বকাপের আগে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে এক ম্যাচে 77 বলে 94 রান করে দলকে লড়াইয়ে রাখেন, যদিও সেই ম্যাচে ভারত হেরে যায়। কিন্তু তার সেই ইনিংসও প্রমাণ করে রিচা শুধু ফিনিশার নন, বড় ইনিংস গড়ার ক্ষমতাও রাখেন। ব্যাটিংয়ের পাশাপাশি উইকেট কিপিংয়েও রিচা ছিলেন অনবদ্য। ফাইনালে দুটি গুরুত্বপূর্ণ স্টাম্পিং করে দক্ষিণ আফ্রিকার রান তাড়া থামিয়ে দেন। তার গ্লাভসের দক্ষতা ও রিফ্লেক্স ভারতীয় দলের ফিল্ডিংকে আরও শক্তিশালী করে তোলে। রিচা ঘোষ আজ শুধু ভারতীয় দলের নয়, পশ্চিমবঙ্গের ক্রীড়া জগতের গর্ব। তার সাফল্য প্রমাণ করে প্রান্তিক শহর থেকেও বিশ্বমঞ্চে জায়গা করে নেওয়া সম্ভব, যদি থাকে প্রতিভা, পরিশ্রম ও সাহস।